তো গাইজ আমরা চলে এসেছি একটা মানে ভিউতে, বলতে গেলে অনেক কষ্ট করে এলাম, ওই দিক থেকে এলাম জলে জলে, প্যান্ট প্যান্ট সব ভিজে গেছে, এক হাঁটু জল। চলো তিরপলটা টাঙিয়ে নিই, যখন তখন জল চলে আসবে।
এরকম রোদ, এরকম মেঘ করছে।
ওই জন্য তো বোঝা যাচ্ছে না, মেঘলা করা আছে, যখন তখন জল চলে আসবে। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। তো আজকে আমরা khichuri আর ডিমের একটা কারি করতে চলেছি। আর আজকে প্রথম সকালে মেঘলা মেঘলা করেছিল, তাই আমরা ভাবলাম খিচুড়ির জন্য সব আয়োজন করেছিলাম আমি আর বিদ্যুৎ ভাই। তো তারপর দেখি হালকা করে রোদ চলে এসেছে, ওই যাই হোক আজকে khichuri হবে।
হ্যাঁ
আর আজকে মানে অনেক দেরি হয়েছে, অনেক। তো যত তাড়াতাড়ি পারছি তাড়াতাড়ি করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আমাদের বিদ্যুৎ ভাই, আমি আলুগুলো ছুলছি, তুমি আখাটা করা থাকতে
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে। তো চলো এবারে আলুটা কেটে নেবো। আবার রোদও করে গেছে এদিকে, আলুটা কেটে নিই। আলুটা খানি পাতলা পাতলা করে কাটবো, বাকি আলুগুলো কেটে নিই। বলছি ডিমের কারিতে দুটো আলু দেবে নাকি?
হ্যাঁ, রাখো দুটো দিয়ে।
কেন গরম লাগছে?
গরম লাগছে চলো।
বেশ বেশ ঠিক আছে, চলো এবার গাজর ভেঙে নেবো। বিদ্যুৎ ভাই তাড়াতাড়ি করে চাপিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আরে দরজা খুলে দেখ তোর বিদ্যুৎ এসেছে। এ মা, দরজা খুলে দেখ তোর, দেখ তোর হাবল এসেছে।
বাবা রে ভাই,
হাবল না, এখানে বিদ্যুৎ এসেছে। এটা অধীর মণ্ডলের ডায়লগ, আপনারা যদি কেউ শুনে থাকেন বলবেন কমেন্টে।
করো না ভাই, শেষ করে দাও,
হ্যাঁ দাও, এ দাও
তুলে দাও,
ভিজাত
তুলে দাও, তুলে দাও।
এই তো না ভাই।
পাখাটা তাহলে ধরে নিচ্ছি আমি।
হ্যাঁ বলছি গানটা কেমন ছিল?
বাবা রে,
অধীর মণ্ডল ফেল নাকি?
পাখাটা ধরে নিলি।
হ্যাঁ আমি এদিকে গাজর তারপরে যা আছে সব কাটি। আজকে বলছি রাতে খাবে নাকি না বিকেলে? আজকে যা দেরি হলো, রাতেই হবে একবারে, দুপুরে খাওয়া।
আজকে আমার যা মনে হচ্ছে রাতেই খাবো।
বর্ষার সময় মানে ভিডিও করা দারুণ অসুবিধা, এবারে যারা ভিডিও করে তারাই জানে।
মানে যারা এই ইউটিউব সম্বন্ধে মানে এই ক্যাটাগরি ভিডিও করে তারা জানে যে মানে কত অসুবিধা। আর যেহেতু আমরা কাঠে তো কাঠে করি, কাঠের মানে জ্বালানিতে বেশি সমস্যা হয়। গ্যাসে কী হলো, গ্যাসে যদি ভিজেও থাকে কাঠ অত অসুবিধা হয় না।
তো চলো আমাদের আগুন ধরে গিয়েছে, এবারে কড়াইটা চাপিয়ে দেবো নাকি?
হ্যাঁ চাপিন না, চাপিন না, চাপিন না।
কড়াইটা চাপাবো না ইয়ে হাঁড়িটা?
না কড়াইটা চাপাবো বলতে তোমাকে আগে ডিমটা আর ইয়েটা সেদ্ধ করতে হবে না,
ও ঠিক আছে।
টমেটোটা সেদ্ধ করে ওই খিচুড়িতে দেবো,
হ্যাঁ
আর ডিমটাও হয়ে যাবে ওই সময়।
কড়াইয়ে মাটি লাগিয়ে নিয়েছি।
হ্যাঁ তাহলে বেশি সুবিধা হবে এখানে আসতে। আর গাইস যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে দেবেন আর বন্ধুদের শেয়ার করে দেবেন। আর আমাদের যদি ওই চ্যানেলের আমাদের যে কমেডি চ্যানেলের ভিডিও না দেখছেন অবশ্যই দেখে নেবেন, নতুন নতুন ভিডিও আসছে আর ধামাকাদার ভিডিও আসছে, কি বলো বিদ্যুৎ ভাই?
হ্যাঁ
আর তো ভিডিওটা অবশ্যই দেখবেন। হাসি সিরিজ মানে হাসি সিরিজের যে চ্যানেলটা তার ডিসক্রিপশানে আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যেয়ে দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো এবারে সব আমরা সিদ্ধ করতে দিয়ে দেবো টমেটো, আলু আর ডিম।
এবার দিয়ে দিচ্ছি আমাদের কষ্টের ডিম একটা ফেটে গিয়েছে আগে,
হ্যাঁ ডিম আবার আনতে হলো।
তো আমাদের তাকতে ডিম সেদ্ধ আমরা তাকতে একদম দেখাবো khichuri চাপানোর সময়, ততক্ষণের জন্য দেখতে থাকুন। চলো মুসলি কড়াই দিয়ে দিলে, এবার মুখটা দিয়ে দাও,
হ্যাঁ
এবার ভালো করে ধুয়ে তো নিয়ে চলে এসছে আগে,
হ্যাঁ
এবার ডাইরেক্ট ধুয়ে ওখানে দিয়ে দেবো বুঝলে,
হ্যাঁ দিয়ে দাও, জল দিয়ে দাও, দিয়ে দাও, একবারে দিয়ে দাও।
পুরোটা দিয়ে দিলাম। দাও চলো এবারে ওখানে নিয়ে চলে যাবো একবার।
হুম
তো চলো আমাদের একদম এখানে নিয়ে চলে আসবো, তারপরে একদম চাপিয়ে দেবো khichuri চালে ডালে একদম
চলো
সবজিগুলো একসাথেই দিয়ে দেবো।
চলো নিচে রান্না ভাই।
হ্যাঁ চাপিয়ে দাও, চাপিয়ে দিয়ে আরেকবার আমাকে দেবে বললে এটা ধুয়ে একবার সবজি কালার একবার ধুয়ে দেবো।
হ্যাঁ
না আমি জল নিয়ে আসছি এখানে, আর জল
হ্যাঁ জল নিয়ে এসো।
সবজিগুলো এখানে দিয়ে
হ্যাঁ, ধুয়ে এলো নিচে কিন্তু এ পড়ে গেল।
এই গ্লাসটা ধরা দাঁড়া, গ্লাসটা ধরা, আমি গড়িয়ে যাবো বুঝতে পারলাম। গাজর আর আলু, আমাদের বেশি কিছু নাই। এই যা হচ্ছে দেরিতে, তাড়াতাড়ির মধ্যে কিছু করে খেতে হবে, আপনাদের ভিডিওটা দেখাতে হবে, ওই জন্যে।
হ্যাঁ
নাহলে অনেক দেরি আছে, প্রায় 2:30 পেরিয়ে গেছে।
হ্যাঁ
চলো দিয়ে দিই সবজিগুলো। পেঁয়াজ দিতে হবে, অল্প করে পেঁয়াজ দেবো, ভালো করে দিয়ে দিই, দিয়ে দিলাম পেঁয়াজ। এবার ভালো করে জালটা দাও বুঝলে, তারপর তো আমাদের হোক khichuri.
হ্যাঁ
এবারে খিচুড়িতে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, আর বাকিটা আমাদের ইয়েতে দিয়ে দেবো।
হ্যাঁ।
ঠিক আছে, বাকিটা আমাদের কারিতে দেবো, এতটা লাগবে না। অল্প করে জিরে গুঁড়ো দেবো, আমাদের একটু মশলা লাগবে। বাস, হলুদটা পরে যাবে, খুন্তিতে কাজ হবে না, এই কাজ হবে ভালো। একটু জল লাগবে নাকি দেখো তো বিদ্যুৎ ভাই,
জল লাগবে না,
অল্প দাও তাহলে।
জলটা দেখ না।
এবার অল্প করে চিনি দিয়ে দিলাম, থাক। এবার আস্তে আস্তে হোক আমাদের। তো এবারে আমরা এখানে পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম খিচুড়িতে, লবণ দিয়ে দেবো।
দেখো রনি ভাই, এই রোদ করেছিল, আবার এই মেঘ করে গেল।
হ্যাঁ বলছি না, বর্ষার সময় কোনো মানে ভরসা নাই।
হ্যাঁ
এই গানাটা খুলে তোলা আমাদের ভিউটা দেখো খুব সুন্দর আজকে। যেমন আজকে ভিউটা ভালো আছে বলা।
হ্যাঁ,
আর একটু হলুদ লাগবে।
এই হলো।
তো চলো এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিচ্ছি, আর লাগুন লাগে লবণ।
হলুদ লাগলে তখন অল্প।
ঠিক আছে।
হ্যাঁ, এখন ফুটুক তবে বুঝতে পারবো না দা।
হ্যাঁ
এবারে দিয়ে দেবো টমেটো। টমেটো কি দুটো দেবো?
হ্যাঁ, দুটোই দাও।
আরে এই দুটোই দিচ্ছি নি, এটা নাই ইয়েতে দিয়ে দেবো, রেখে দাও, রেখে দাও। তো টক হয়ে যাবে তখন আবার। এখন এই তরকারি ইয়েতে দেওয়া হবে। টমেটো আমরা সেদ্ধ করে দিয়েছিলাম, দিয়ে দেবো। চলো টমেটো দিয়ে দিলাম, বাস। তো এবারে দিয়ে দেবো ফোড়নে, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো চলো এবারে ফোড়ন দিয়ে দেবো। সিলটা খুলি, ঘিয়ের নতুন ঘিয়ের ইয়ে তো। তো চলো এবার দিয়ে দেবো ঘি, অল্প করে দেবো গরমের সময় তো, বাস বেশি দেবো না। চলো লেড়ে দিই ভালো করে। চলো এবার নামিয়ে নেবো, আমার হয়ে গেছে khichuri, হয়ে গেছে, নামিয়ে নিলাম। জল আসছে
হ্যাঁ, জল তো লেগে গেছে।
দাদা, সাইকেলটা আমি করে আনবে এটা, দাদা দাদা সাইকেলে বাঁধতে হবে না গো,
জল
এরকম করে মানে আমাদের দাঁড়াতে অবস্থা খারাপ, আমাদের অসুবিধা মানে দারুণ। সাইকেলে বাঁধতে হবে। চলো ডিমটা ভেজে নেবো, আমাদের তাড়াহুড়োর মধ্যে সব কিছু করতে হবে। অল্প করে হলুদ দিতে পারি, তুমি ধরে থাকো বুঝলে,
আমার বলছিল অবস্থা একবার খারাপ হয়ে গেছে।
বুঝতে তো পারছি সেটাই।
তোমার হওয়াটা দিচ্ছে তো।
হ্যাঁ আমরা ভিডিওটা দেখাইতে পারছি আপনাদের ওই অনেক, মানে যতটা আমরা যতটা পারছি দেখাইছি।
এখন একবার রোদ করছে, এখন ভাই একবার রোদ দিছে, একবার বৃষ্টি।
হ্যাঁ করার নাই, বৃষ্টির ওয়েদারে এরকম কষ্ট করে করতে হবে আমাদের।
হাওয়া তো হাওয়াতে উড়ে নিয়ে চলে যাবে মনে হচ্ছে একবারে, যা হাওয়া দিচ্ছে একবারে। বাবারে বাপরে,
এটা মানে তো চলো এবারে দিয়ে দেবো ফোড়ন, শুকনো লঙ্কা, জিরে। বুঝতে পারছি, পেঁয়াজটা দিয়ে দাও।
আমার হাতটা ভালো লাগবে, তুমি দিন দাও।
হ্যাঁ বেশ বেশ ঠিক আছে। তো চলো এবার দিয়ে দেবো পেঁয়াজ, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। প্যাকেটটা পুড়িয়ে নিচে হলুদ, লবণ, এই পাতা পড়ে গেল, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো প্যাকেটটা কাটা কিন্তু ভাই। দিলাম, আঁকে দাও বাবা। চলো এবার টমেটো দিয়ে দেবো। এই টমেটো ভাঙছে না জি, ভাঙবে না মানে এই করে। আজকে আমাদের লঙ্কা গুঁড়োটা নাই, শেষ হয়ে গেছে, আনতে ভুলে গেলাম। আমি ভাবলাম আছে হয়তো, তাই ধরিনি, আচ্ছা কিনে নিলাম দোকান। চলো আলুটা দিয়ে দেবো এবারে। লঙ্কা গুঁড়িটা থাকলে আমাদের আরও কালারটা বেশ ভালো হতো, না তখন তো আর কিছু করা যাবে না। চলো এবারে পরিমাণ মতন জল দিয়ে দেবো। চলো এবার ফুটে ফুটে গেলে ডিমটা দিয়ে দেবো। চলো ঝোলটা ফুটে উঠেছে, এবারে ডিম গোটা দিয়ে দেবো।
হোক আমাদের আস্তে আস্তে। তো আমাদের মেঘলা মেঘলা ওয়েদারে বেশ khichuri আর ডিম কষাটা একদম জমে যাবে। আর বৃষ্টিটা যেন না হয় এই টাইমে, মানে মেঘলা মেঘলা পড়ে রয়েছে, বেশ ভালোই লাগবে। আর আমাদের একদম এবারে আপনাদের একদম দেখাবো খাওয়ার সময়, আর বেশি ভিডিওটা বড় হয়ে যাবে না সেটা। বিদ্যুৎ ভাই জলে ভিজে গেলাম জি,
হ্যাঁ, হুম,
ঘিয়ের সেন্টটা ভালো লাগছে তো।
সত্যি দারুণ লাগছে। তারপরে আর
অনেকক্ষণ অনেকক্ষণ রাখা ছিল তো, খিচুড়িটা বেশ টাইট হয়ে গেছে, খেতে ভালো লাগছে।
হ্যাঁ, তারপর জল পড়ছে,
কষা কষা ডিমের ঝোল আর khichuri দারুণ লাগছে স্বাদ একদম।
সত্যি অসাধারণ খেতে লাগছে।
দেখে নিন একদম দারুণ khichuri.
আর হালকা জল পড়ছে, জলে ভিজে ভিজে,
একটা ডিম আলু এরকম নিলাম একসাথে, দারুণ লাগবে, অসাধারণ। মানে জলে ভিজে ভিজে দারুণ লাগছে বলো।
জলে ভিজে, হ্যাঁ জলে ভিজে ভিজে খেয়েছি, ভালো লাগছে খুবই, সত্যি দারুণ।
তো আপনারাও এরকম জলে ভিজে ভিজে যদি কোনোদিন খেয়েছেন বলবেন। আমার এই প্রথমবার হলো, khichuri তো মানে বাড়িতে খায়, এরকম তো কোনোদিন করি নাই, মানে এই প্রথমবার। আর ডিমটা খেতেও ভালো লাগছে বলো,
হুম,
খিচুড়িটাও ভালো হয়েছে, বেশ বেশ আটো আটো টাইপের, মানে অত ঝোল ঝোল টাইপের ভালো লাগছে না, এটাই বেশি ভালো। আমাদের জলের অবস্থা খুব
জলের অবস্থা একবারে খারাপ,
আমাদেরকে দেখা
জলে কি কষ্ট খেলাম।
খাওয়া মানে অর্ধেক খাওয়া খেতে খেতে নুন কম লাগতে লেগে গেছে, এত জল হয়ে গেল, এত জল। খাওয়া তো হয়ে গেল, কিন্তু আমাদের জল থামছে না।
বেরিয়েছে।